আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা জানেন যে দুদক কনস্টবল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। মূলত আজকে আলোচনা করব দুদক কনস্টবলের সার্কুলারটি আপনি প্রকাশিত হয়েছে, আবেদন করার ডেটও মেবি আজকে থেকে শেষ হয়ে গেল। তো এখানে আপনারা যদি কারো ইচ্ছা থাকে যে দুদক কনস্টবলে আপনার চাকরি করবেন, তো আপনাদের করণীয় কি, এখানে মেডিকেলে কি কি দেখা হয়, পরীক্ষার পদ্ধতি কি, কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনি সফল হতে পারবেন সে বিষয়ে মূলত আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আসি, দেখুন আপনার দুদক সার্কুলার কিন্তু প্রকাশিত হলো অনেক দিন পরে। এর আগে আপনার দু হাজার উনিশ বিশ সালে বা উনিশ সালে আপনার একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, আর আপনার তারপরে কিন্তু এখন আপনার সার্কুলার প্রকাশিত হয়েছে, মূলত দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, আরেকটি হচ্ছে আপনার এডি পদে। তো সেটা আবেদন করার ডেট কিন্তু শুরু হয়েছে। তো যারা আপনারা দুদক কনস্টবল পদে চাকরিতে আবেদন করতে চাচ্ছেন, তো এখানে আপনারা জানেন যে আপনার পরীক্ষা পদ্ধতিটি রয়েছে। এখানে আপনার মূলত আজকে আলোচনা করবো জাস্ট পরীক্ষা পদ্ধতি এবং শিক্ষা আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে এবং আপনার মাঠ নিয়ে, যে মাঠে কি কি মানে কি কি দেখবে এই বিষয়ে। তার তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তারপর আপনারা জানাবেন। তো দেখুন, আগে আসি আপনার দুদক কনস্টবল পরীক্ষা পদ্ধতি সম্পর্কে। দুদক কনস্টবল যারা আপনার পরীক্ষা পদ্ধতি মানে পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আপনার এটা দেখুন, যারা দুদকে পরীক্ষা দিতে ইচ্ছুক, এই যে তাদের যে মানবন্টন বা পরীক্ষা পদ্ধতি একটা লিস্ট আপনি আপনাদেরকে তুলে ধরছি। এটা দেখুন, এখানে আপনার বলা আছে এক নংয়ে বর্ণিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা বিষয় মানবন্টন শারীরিক যোগ্যতা। আপনারা এখানে যারা মানে কনস্টেবলের জন্য পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা এমসিকিউ আপনার এখানে সত্তর নম্বর পরীক্ষা হবে। সত্তর নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা দিতে হবে এবং আপনার এই সত্তরটি যে এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে হচ্ছে আপনার হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয় থেকে। আর আপনার মৌখিক পরীক্ষা কিন্তু ত্রিশ নম্বর, এর টোটাল হচ্ছে আপনার একশো নম্বরের পরীক্ষা। আর এখানে আপনার পরীক্ষা প্রাপ্ত নম্বর হচ্ছে তিরিশ, সরি সময় হচ্ছে তিরিশ মিনিট। দেখুন এখানে কিন্তু সময় উল্লেখ করে দিয়েছে মাত্র তিরিশ মিনিট আপনার হচ্ছে সময়। আপনাকে এই তিরিশ মিনিটের ভিতর কিন্তু পরীক্ষার উত্তর করতে হবে। তো এবার আসি যে আপনি সত্তরটা এমসিকিউ তিরিশ মিনিটে কিভাবে আনসার করতে পারবেন। আসলে আপনার তিরিশ মিনিট সময় হচ্ছে আপনার এমসিকিউ থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশটা, একটা এমসিকিউতে দুই নম্বর করে থাকবে। আপনারা আমি আবার বলছি, একটা এমসিকিউতে দুই নম্বর করে থাকবে, আপনার এমসিকিউ থাকবে পঁয়ত্রিশটা, আর এই পঁয়ত্রিশ দোকানে সত্তর নম্বর আপনার এইভাবে হবে এবং সময় দেবে মাত্র হচ্ছে তিরিশ মিনিট। আপনাকে তিরিশ মিনিটে পরীক্ষার জন্য আপনাকে মানে অনেক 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 ঘন্টা, হাজার হাজার ঘন্টা আপনাকে এখানে ব্যয় করতে হবে জাস্ট প্রস্তুতি নেওয়ার জন্য। তো এবার আসি যে আপনারা কীভাবে কোন টপিক থেকে প্রশ্ন আসে সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আসি আপনাদের শারীরিক যোগ্যতা কি বা আপনাদের এখানে কি কি শারীরিক যোগ্যতা থাকবে আপনার এবং আপনার কি কি কারণে বাদ পড়তে পারেন সে বিষয়ে এখন আলোচনা করব।
দেখুন এখানে আপনার শারীরিক যোগ্যতা বলে দিচ্ছে যে আপনার উচ্চতা, দেখুন উচ্চতা বলছে যে পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার আর নারীর ক্ষেত্রে হচ্ছে আপনার একশো একষট্টি সেন্টিমিটার, আর তৃতীয় লিঙ্গ যদি কারো থাকে তারা হচ্ছে আপনার একশো একষট্টি সেন্টিমিটার। এবার আসি যে আপনার পুরুষ একশো আটষট্টি সেন্টিমিটার মানে আপনারা বুঝতে পারছেন যে পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আর আপনার একশো একষট্টি সেন্টিমিটার হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা মেয়েদের ক্ষেত্রে আপনার লাগবে। আর মানে আপনার তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের একই নিয়ম। এবার আপনার চোখের দৃষ্টিশক্তি অবশ্যই মানে ছয় বাই ছয় থাকতে হবে, বা আপনার মানে এখানে ছয় বাই ছয় আপনার দৃষ্টি না থাকে তাহলে কিন্তু আপনি আসলে ফাইনালি ই করতে পারবেন না, চাকরিটি পাবেন না। আর এখানে দেখুন এবার আপনার অনেকে একটা প্রশ্ন থাকে যে ভাই পরীক্ষা আগে নাকি আপনার শারীরিক সক্ষমতা বা শারীরিক পরীক্ষা আগে হবে। দেখুন আগে হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষা দিবেন, আপনি কি এমসিকিউ পরীক্ষা যদি টিকেন, আপনার এমসিকিউ টিকার পর দেন হচ্ছে আপনার শারীরিক যে উচ্চতা, শারীরিক গঠন, অন্যান্য যে ধাপগুলো আছে এটা মূলত তার পরবর্তীতে সময় দেখা হবে। আগে আপনি এমসিকিউ দেবেন, এমসিকিউ দিয়ে পরীক্ষা মানে পরীক্ষার্থী বাছাই করে ছাঁটাই করে দিয়ে তারপরে যারা থাকবে তাদের সাথে মূলত এগুলো দেখবে এবং চূড়ান্ত মেডিকেল হবে। চূড়ান্ত মেডিকেল যারা পাশ করতে পারেন তারা মূলত চাকরিটি পাবেন। চূড়ান্ত মেডিকেল ভাইভা মানে ধাপের যে ধাপগুলো থাকে সেই ধাপগুলো অতিক্রম করতে পারলে আপনি মূলত চাকরিটি পাবেন। এবার এখন আসি যে আপনার আসলে কি কি কারণে আপনার যদি শারীরিক সমস্যা যদি থাকে তাহলে আপনি বাদ পড়বেন। তো দেখুন এখানে আসলে মেডিকেল বা আপনার ওইখানে ওইভাবে দেখা না, আর্মি মতো সেনাবাহিনীর মতো সেনাবাহিনী সার্কুলারে বা সেনাবাহিনীতে যে পরিমাণে আপনার মেডিকেল বা শরীরে ফিট দেখা হয় এখানে মূলত ওইভাবে ওরকম কোনো ফিট দেখা হয়ে থাকে না। এখানে আপনাকে দেখবে যে আপনার উচ্চতা ঠিক আছে কিনা, যদি আপনার উচ্চতা ঠিক আছে, ওজন ঠিক থাকে, বুকের মাপ ঠিক ঠিক থাকে, যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং আপনি যদি সক্ষম হবে হবেন কিনা বা আপনার চাকরিটি করার যোগ্য কিনা যদি তারা মনে করে তাহলে আপনার জাস্ট নিয়ে নেবে। এখানে হচ্ছে আপনার শারীরিক যোগ্যতা, এখানে আপনার তেমন কোনো মানে মেডিকেল হয় না। তবে এখানে আপনার চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতেও যদি আপনি চশমা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখানে আসলে আপনি আবেদন করে কোনো ফল হবে না বা আপনি আবেদন করে কিছু করতে পারবেন না। আপনার এখানে চশমা এলাও না। আপনি এখানে চশমা যদি থাকে বা আপনার চোখে পাওয়ার যদি কম থাকে বা বেশি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আসলে আবেদন বা আবেদন না করে উত্তম। এরপর আসি যে আপনার পরীক্ষা হবে, যে আপনার সত্তর নম্বর যে পরীক্ষা হবে মূলত কোন কোন টপিক থেকে হবে, কি কি পড়বেন বা কি কি পড়বেন, কোন কোন টপিক থেকে পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট বা পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি এমসিকিউ কমন পাবেন, এরকম একটি ভিডিও আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা আমি আবার বলতেছি যে আপনি কোন কোন টপিক থেকে পড়বেন, কি কি পড়বেন, সেই টপিক ধরে ধরে সিলেবাস ধরে ধরে আপনি পড়বেন। তো আমি আপনাদেরকে এটা প্রমাণ সহকারে দেখাবো আসলে এর আগে এর আগে যে আপনার পরীক্ষা আসছিল সেই পরীক্ষা আপনার কোন কোন টপিক থেকে প্রশ্ন আসলো সেটা বিস্তারিত আমি পরবর্তী নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।